আপনি সবসময় একটা কথা মাথায় রাখবেন, আপনার সফলতার পিছনে কারো না কারো হাত নিশ্চয় থাকতে হবে। তাই আপনি হিংসা না করে সবাইকে সমানভাবে ভালোবাসা দিয়ে যান। কে জানে কে আপনাকে উপরে উঠায় নিয়ে যাবে। তাই আপনি একলা সফলতা হওয়ার কথা মাথায় চিন্তা ভাবনা আনবেন না। আপনি মনে মনে ভাববেন যে আমি সফলতা পাওয়ার সাথে সাথে আমি অন্য দু একজনকে নিয়ে সফলতা অর্জন করব। তবেই কিন্তু আপনার সফলতা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনি যদি মনে মনে ধরে নেন সবাইকে পিছিয়ে রেখে আমি আগে উপরে উঠে যাব, তাহলে কখনোই সম্ভব না। এইভাবে কখনোই আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনাকে সফলতা অর্জন করতে হলে আপনার সহপাঠীকেও নিয়ে সফলতা অর্জন করতে হবে। আপনি যদি মনে মনে ভাবেন সেকে পিছনে ফেলে আমি উপরে উঠে যাব, তাহলে কখনোই সম্ভব না। এটা হচ্ছে ফেসবুক হচ্ছে ভালোবাসার জায়গা। এখানে যদি আপনি কাউকে ভালোবাসা দিতে পারেন তবেই কিন্তু আপনি ভালোবাসা পাবেন। আপনি যদি কাউকে ভালোবাসা না দেন তাহলে কিন্তু আপনি ভালোবাসা পাবেন না। এটা এমন একটা <clears throat> platform, এখানে কেউ কারোর সাথে হিংসা চলবে না। আপনি যদি হিংসা করে থাকেন তাহলে আপনি যেখানে আছেন সেখানেই থাকবেন, এর আগে এগিয়ে যেতে পারবেন না। আপনাকে যদি এগিয়ে যেতে হয় তাহলে সবাইকে সমানভাবে দেখতে হবে, সমানভাবে ভালোবাসতে হবে। আপনি যদি মনে মনে ভাবেন সে উপরে উঠে গেছে তাকে আমি সাপোর্ট করব না, তাহলে কখনোই আপনি উপরে উঠতে পারবেন না। সে উপরে উঠে গেছে ভালো কথা, তাকে আরও উপরে উঠান। আর যে উপরে উঠে গেছে সে নিশ্চয় আপনাকে উপরে ওঠানোর জন্য টেনে থাকবো। তাই আপনি সবসময় একটা কথা মনে রাখবেন, হিংসা না করে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। এটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কেউ কারোর সাথে হিংসা না করে উপরে উঠতে হয়। আপনি যদি হিংসা করেন তাহলে কখনোই উপরে উঠতে পারবেন না। এটাই আমার বলার ছিল। আর আপনি সবসময় একটা কথা চিন্তা করবেন, আপনার কন্টেন্টের উপরে ধ্যান দিবেন। আপনার কন্টেন্ট যদি ভালো হয় নিশ্চয় ফেসবুকেও আপনাকে ভালোবাসবে। ফেসবুক যদি আপনাকে ভালো না বাসে তাহলে কিন্তু আপনি হাজার চেষ্টা করার পরেও ব্যর্থতা হয়ে যাবেন। আপনার কন্টেন্ট কোয়ালিটি যদি ভালো না করতে পারেন, আপনি যত কন্টেন্ট কোয়ালিটি ভালো করতে পারবেন আপনি তত দ্রুত গ্রোথ করতে পারবেন। তাই আপনি কন্টেন্টের প্রতি নজর দেন, কন্টেন্ট ভালো করার চেষ্টা করেন, সবার সাথে ভালো ব্যবহার করেন, নিশ্চয় একদিন আপনি সফলতা পাবেন। এটাই আমি আপনাদেরকে প্রতিনিয়ত বইলা থাকি। আপনার আমার কথা শুনেন বা না শুনেন, আমি তবু আপনাদেরকে বলছি আপনাদের ভালোর জন্য। আপনি আপনার কন্টেন্টের দিকে নজর দেন, সবার সাথে ভালো ব্যবহার করুন, নিশ্চয় আপনার একদিন উপকার হবে। আপনি যখন সাকসেস হবেন তখন কিন্তু আপনি ভাববেন না আপনি নিজে নিজেই সাকসেস হয়েছেন। আপনার পিছনে ফেলে আসা অনেক বন্ধু বান্ধব তারাই কিন্তু আপনাদেরকে একটু একটু ভালোবাসা দিয়ে উপরে উঠে নিয়ে গেছে। তাই তাদের কথাও ভুলা যাবে না, তাদেরকেও সাথে রাখতে হবে, তাদেরকেও ভালোবাসা দিতে হবে। তবেই কিন্তু আপনার সফলতার পূর্ণতা পেয়ে যাবেন।